ওরা আসলে অনেক ট্যালেন্টেড হয় যারা মেহেদি লাগাইতে পারে। জামাইকে আমি নিয়ে আসছি যে এবার খোঁচাবো ভালো মতো।
Girls Priority present Eid Mehedi fest দুই হাজার পঁচিশের গ্র্যান্ড ওপেনিং হয়েছে। হালিশহর থেকে কর্নেলহাট এলাকার মানুষজন এতদিন মেহেদি লাগানোর জন্য জিসি কেন্দ্রিক হয়ে যেত। এই অঞ্চলের শৌখিন মানুষের কথা ভেবে অলংকার মোড়ের হেভেন সিটি সেন্টার মার্কেটের ফুড কোর্টে মেহেদি উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে বিশ জনের মতো মেহেদি আর্টিস্ট আছেন। গ্র্যান্ড ওপেনিংয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Girls Priority admin Tasnuva Anwar.
আমি অনেক চেষ্টা করছি, ছোটবেলায় আমার অনেক বেশি শখ ছিল মেহেদি লাগানোর, আমি অনেক চেষ্টা করছি মেহেদি লাগাইতে, বাট এটা আসলে এটা একটা আল্লাহর দ্বারা একটা গিফটেড একটা জিনিস, যে কেউ চাইলেই পারে না। আমি অনেক চেষ্টা করছি, পারি নাই। তো যারা এগুলো করে না ওদের দেখে আমি তাকায় থাকি সবসময় যে ওরা কতটা ব্লেসড, যে এত সুন্দর একটা আর্ট দিয়ে দিছে আল্লাহ তাদেরকে। সৌন্দর্যতা তো জামাইয়ের জন্যই, তো জামাইকেই তো আগে দেখাবো। একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। আমাদের ক্ষেত্রে যেটা হয়তো মেহেদি দিতে চাইলেও, যেহেতু স্কুল কলেজ যখন পড়ছি এত পকেট মানি আমাদের ছিল না, তো এক হাত দু হাত করতে গেলেই দেখা যায় দুই হাজার আড়াই হাজার টাকা লাগতো, তো হয়তো না। ওই যে বললাম যে ওইটা থেকে আসলে মেহেদি লাগানোর শখ, পকেট খালি, তো নিজে নিজে চেষ্টা করতাম, বাট হইতো না। বাট এই এখন এই সুযোগটা আছে যে যাদের বাজেট কম আছে তারাও এসে সুন্দর নিজের ইচ্ছা মতো, যেমন আমি ডিজাইন এটা চুজ করছি যে আপুকে বলছি যে আপু এটা আমাকে লাগায় দাও, বাট এই অপরচুনিটিটা তো আপনি এখানেই পাবেন এত কম বাজেটের মধ্যে নিজের মতো করে মেহেদি লাগানো।
এছাড়াও উপস্থিত ছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সুফল ও সোনিয়া এবং ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক ও অর্থ সম্পাদক সহ অন্যান্য ব্যবসায়িক নেতৃবৃন্দরা। এর আয়োজক ফারদিন বাপ্পি ও তার ছোট বোন ফারহানা খান জুথি। গত বারো বছর ধরে ঈদ উপলক্ষে এই ঈদ উৎসব চলে আসছে।
আমাদের মার্কেটের জন্য অবশ্যই একটা পজিটিভ দিক। এই বছর আমরা আমাদের মার্কেটের জন্য একটা ফার্স্ট মার্কেট, আমাদের Heaven City Centre shopping mall উদ্বোধন হয়েছে মাত্র চার চার মাস হয়েছে। এর মধ্যেই আমাদের ঈদ ঈদ উল ফিতরের একটা ফেস্টিভ্যাল, সব কিছু মিলে আমরা এটা নিয়ে খুব এক্সাইটেড। আমরা আশা করতেছি আমাদের যারা কাস্টমার আছেন তারা সাদরে আসবেন আমাদের মার্কেটে। যে ফেস্টিভ্যালটা হচ্ছে মেহেদি ফেস্ট, এটাকে সাকসেস করবেন এই প্রত্যাশা রাখতেছি।
এই ফেস্টটা হচ্ছে মাত্র তিন দিনের জন্য এক, এবং এখানে যারা যেসব আর্টিস্টরা লাগাচ্ছে তারা সবাই কি একজন স্টুডেন্ট। তো এখন আমরা সালামি হিসেবে নিজেদের ছোট ভাই বোনদেরকে অনেক কিছু দিই না, এখন প্রাইসটা হচ্ছে কি সব কিছু স্টুডেন্ট তারা যারা কাস্টমার তারা একটা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে ওরা প্রাইজিংটা হবে, ঠিক আছে। আর এই মেহেদি উৎসব এটা তো একটা উৎসব, ঈদ মানে আমাদের উৎসব, এই উৎসবটাকে কালারফুল করার জন্যই আমরা আসলে এই মার্কেটগুলোতে করছি। আপনি দেখেন এই যে এখানে যে মেয়েগুলো, ছোটো ছোটো মেয়েগুলো সব স্টুডেন্ট, তো ওরা মিলে এখানে, যেমন আপনার ঘরে ঘরে এখন যে আমাদের ভাবিরা আছেন, আপারা আছেন, আম্মারা আছেন, ওরা এখানে এসে কিছুটা হলেও মেহেদি লাগিয়ে এটা একটা উৎসবে সামিল হচ্ছেন। তো আল্লাহর রহমতে আমরা আজকে বারো বছর, দীর্ঘ বারো বারো বছর ধরে আমরা এই সেক্টরে, আমরা সেই আমি সেন্টার বাজার থেকে চালু হওয়া, আল্লাহ এই বছর আমরা টোটাল দুইটা দুই জায়গা হচ্ছে ফেস্ট, একটা হচ্ছে মিমি সুপারের পাশে ইকুইটি ফরচুনে, আর একটা হচ্ছে এখানে Girls Priority present যেটা দেখছেন আমাদের মেহেদি ফেস্ট। অলংকার মার্কেটে কেন চয়েস করেছি, কারণ হচ্ছে নাস এই হালি শহর থেকে সেই ভাটিয়ারি বা ফৌজদার পর্যন্ত, কর্নার পর্যন্ত এই এলাকায় কোনো একটা এসি মার্কেট নাই। তো আমি দীর্ঘদিন ধরে জিসি কেন্দ্রিক হচ্ছি প্রোগ্রাম করতেছি, তো এই অত্র অঞ্চলের মানুষ জিসি কেন্দ্রিক যায়, তো ওদের সেবা দেওয়ার জন্য আমি মূলত অলংকার এই মার্কেটে চয়েস করা হেভেন সিটি।